দরজায় কড়া নাড়ছে আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফি। আজ থেকে ঠিক এক মাস পর আগামী ১৯ ফেব্রুয়ারি পর্দা উঠবে টুর্নামেন্টটির এবারের আসর। আয়োজক পাকিস্তান হওয়ায় এবারও হাইব্রিড মডেলে মাঠে গড়াবে আট দলের টুর্নামেন্টটি। আগামী ১৯ ফেব্রুয়ারি শুরু হবে চ্যাম্পিয়ন্স ট্রফি, শেষ ১০ মার্চ। ভারত পাকিস্তানের সঙ্গে Bangladesh ও নিউজিল্যান্ড আছে গ্রুপ এতে। বি গ্রুপে রয়েছে অস্ট্রেলিয়া, দক্ষিণ আফ্রিকা, ইংল্যান্ড ও আফগানিস্তান। ভারত পাকিস্তানের সঙ্গে লড়তে হবে Bangladesh কে। ২০ ফেব্রুয়ারি ভারতের বিপক্ষে ম্যাচ দিয়ে টাইগারদের চ্যাম্পিয়ন্স ট্রফি শুরু। পাকিস্তানের মাটিতে ভারত খেলতে যাবে না, এ কারণে হাইব্রিড মডেলেই হবে চ্যাম্পিয়ন্স ট্রফি। পাকিস্তান ছাড়াও টুর্নামেন্টটির ম্যাচ হবে সংযুক্ত আরব আমিরাতে ও দুবাইয়ে। ভারতের বিপক্ষে Bangladesh এর ম্যাচটি এই শহরেই। দুই চিরপ্রতিদ্বন্দ্বী দুই দেশ ভারত ও পাকিস্তানের মধ্যকার মহারণ হবে ২৩ ফেব্রুয়ারি। এই ম্যাচটি মাঠে গড়াবে নিরপেক্ষ ভেন্যু দুবাইয়ে। গ্রুপ পর্ব চলবে ২ মার্চ অবধি। এরপর ৪ ও ৫ মার্চ দুটি সেমিফাইনাল আর ৯ মার্চ চ্যাম্পিয়ন্স ট্রফির ফাইনাল। চ্যাম্পিয়ন্স ট্রফিতে বাংলাদেশের ম্যাচ সূচি। তারিখ ২০ ফেব্রুয়ারি Bangladesh এর প্রতিপক্ষ ভারত, ভেন্যু দুবাই। ২৪ ফেব্রুয়ারি Bangladesh এর প্রতিপক্ষ নিউজিল্যান্ড, ভেন্যু রাওয়ালপিন্ডি। ২৭ ফেব্রুয়ারি Bangladesh এর প্রতিপক্ষ Pakistan, venue Rawalpindi. Bangladesh champions trophy স্কোয়াডে তানজিদ হাসান তামিম, সৌম্য সরকার, নাজমুল হোসেন শান্ত অধিনায়ক, মুশফিকুর রহিম, মাহমুদুল্লাহ রিয়াদ, জাকের আলী অনিক, তাওহিদ হৃদয়, মেহেদী হাসান মিরাজ, পারভেজ হোসেন ইমন, রিশাদ হোসেন, নাসুম আহমেদ, তানজিম হাসান সাকিব, মোস্তাফিজুর রহমান, তাসকিন আহমেদ ও নাহিদ রানা। Mehedi Hasan Anim, search BD news.